হয়ে যাও, চলে এসো। आदित्य प्रसाद, हेलो, आप कैसे हो? मैं बढ़िया, आप कैसे हो? कहाँ से? आप कहाँ से हो? मैं भी ठीक हूँ, मैं मध्य प्रदेश से हूँ। धन्यवाद लाइव में आने के लिए। आप कहाँ से हो? मैं भी बेंगलुरु से हूँ। मेरे चैनल को सब्सक्राइब कर दो, सब्सक्राइब करके साथ रहिए मेरा। मेरे चैनल में आप नया है तो सब्सक्राइब करके रखना। आपने आज क्या खाना खाया लंच में? <laughs> मैं लंच नहीं किया अभी।
मैं आज चिकन बनाया का ट्राई कर, मैं भी बना नहीं पाया। ओ सो सैड। क्या आपको चिकन अच्छा लगता है? हाँ, अच्छा लगता है। आप खुद बनाया? एक्चुअली मैं आज गया था मार्केट चिकन लेने के लिए, पर मैं मार्केट से चिकन नहीं ले पाया। क्यों क्यों लेके नहीं आया? যারা যারা ওয়াচিং আছো, প্লিজ একটু কমেন্টে আসো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ একটু কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো আমার। এমডি আর দেব ও সেন্ড করে আবার কেটে দিয়েছো, कोई बात नहीं। ওয়াচিং এ আছো যারা, একান্তভাবে অনুরোধ করছি লাইভে আসার জন্য কমেন্টে আসো। आदित्य प्रसाद, आपका लंच हो गया? এমডি আদিত্য আপু, আপনি খুব সুন্দর। Thank you ভাইয়া। কোথায় থেকে বলছো?
কমেন্টে আসো, সবাই কমেন্টে আসো। ওয়াচিং এ দেখে আবার চলে যাচ্ছ। নতুনদের পাশে থেকো, অনেক ভালোবাসা পাবে। আমি এই চ্যানেলে নতুন, তো আমার পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, রিয়েক্ট দাও। Nipanath, hi, how are you sister? I am fine sister. আমি ভালো আছি। কোথা থেকে বলছো? এমডি আপু, আমি ছেলে না, আমি হলাম মেয়ে। হো, কোনো ব্যাপার না। আর দেব, এই আইডিটা কার তোমার? এমডি আদিব, তোমার নাম কি গো? রমজান আলী বোন, কোথা থেকে লাইভ করছো? তোমাকে আমি জয়েন করলাম, আমাকে একটু জয়েন করে নিও, বুট দিয়ে দিও, তোমাকে বুটটা দিলাম। অবশ্যই দাদা ভাই, আমি বেঙ্গালুর থেকে বলছি। কলিজার বোন একটু বলবেন, করে দিবে একটু। তোমার শর্টসে আমি কমেন্ট রাখবো, একটু ব্যাক করে দিবে। অবশ্যই দাদা ভাই, অবশ্যই করব, ব্যাক করব। কমেন্ট করো, আমি ব্যাক করবো নিশ্চয়ই। নতুনদের পাশে থেকো, অনেক ভালোবাসা পাবে। আমি চ্যানেল নতুন, পাশে থেকো দাদা ভাই, পাশে পাবেন। কোথা থেকে বলছো দাদা ভাই?
রিয়েক্ট দাও, সবাই চলে গেছে। आदित्य प्रसाद, सॉरी, मैं डिस्काउंट हो गया था, कोई बात नहीं। मैं आज मार्केट से चिकन नहीं ले पाया, इसलिए मैं आज चिकन नहीं बना पाया। So sad. Mithu Roy Chowdhury, বন্ধু করে নিলাম দিদিভাই। ঠিক আছে দাদাভাই, অসংখ্য ধন্যবাদ। মুঝে ভি আমার পরিবারে এসো, একটু করে দিও, <laughs> করে যে দিদিভাই, অবশ্যই আসবো দিদিভাই, অবশ্যই আসবো তোমার পরিবারে। শর্টে একটু কমেন্ট রাখো, আমি অবশ্যই তোমার পরিবারে ঘুরে আসবো গিয়ে। क्या आपने पहले कभी चिकन खरीदा है मार्केट से? हाँ, <laughs> मैं खरीदा है। আমি নতুন দিদিভাই, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, মিতি দিদিভাই, মিথু দিদিভাই, সরি, মিথু দিদিভাই আমার লাইভে আসার জন্য। हाँ, मैं खरीदा मार्केट से, मैं ही खरीदा চিকেন। ঠিক আছে। পিন করে দিয়েছি তো।
আমার একটু পিনেটি দাও। নতুন সুন্দরী বৌদি কেমন আছো? আমার নতুন সুন্দরী বৌদি নাকি? ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে বলছো? আমার কাছে তুমি নতুন, তোমাকে নতুন দেখতেছি, তাই নাকি? একটু পাশে থেকো নতুন বৌদির সাথে। কোথা থেকে বলছো? আর জে রাজা 19। কেমন আছো?
কমেন্টে আসো, রিয়েক্ট দাও। ওয়াচিং এ যারা আছে কমেন্টে আসো, রিয়েক্ট দাও। নতুন সুন্দরী বৌদি কেমন আছো? ভালো আছি। নতুন নতুন দেবরদেরকে বলছি কমেন্টে আসো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও, পাশে থেকো। আবেদুল মান্নান আপু কেমন আছো? হ্যাঁ দাদা ভাই ভালো আছি। কোথা থেকে বলছো ভাইয়া? আমি মালয়েশিয়া থেকে বলতাছি। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই লাইভে আসার জন্য। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো। আমি চ্যানেলে নতুন। আব্দুল দাদা ভাই একটু পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। কেমন আছো?
আমি নতুন আসতে প্রথম ঢুকছি, প্রথম ঢুকছি। শর্টে একটা কমেন্ট রেখো, তোমার পরিবার থেকে ঘুরে আসবো, দেখে আসবো। পাশে দেখো, পাশে পাবে। রিয়েক্ট দাও দাদা ভাই। আপু আপনি কই থাকেন? কি বাংলাদেশে কি ইন্ডিয়াতে বলতেছি একটু জানতে পারি? হ্যাঁ অবশ্যই, কেন না, আমি ইন্ডিয়াতেই থাকি, বেঙ্গালুরুতে আছি, ইন্ডিয়াতে। তো আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব। তো দাদা ভাই আজকের মতো চলে যাচ্ছি, সবাইকে আজকের মতো চলে যাচ্ছি। লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু ভালোবাসা দিও, ভালোবাসা পাবেন। আজকের মতো চলে যাচ্ছি, শুভ সন্ধ্যা সবাইকে, বাই বাই। ও আমি এলাম আর তুমি চলে যাও। জাসমিন উদ্দিন একটু কাজ ছিল তাই। ঠিক আছে, কয়েক মিনিট থাকতে পারে। ও আপনার নামটা কি বলবো? আমার নাম Samparoy, Sampa 042 AI এটা নাম, B Sampa 042। কেন যেও না এখন?
হ্যাঁ বলো। এত হাসি হেসো কোথায় পেলে গো রূপসী? এতক্ষণ কোথায় ছিলে, আসলে না আগে, এখন যাওয়ার আমি চলে যেতাম, এখন আসলে। তুমি সুন্দরী না রূপসী গো? আমি কি জানি, তোমরা জানো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুর অনেক প্রয়োজন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। কোথা থেকে বলছো? আপু কেন চলে যাচ্ছ একটু বলবা? এই তো রান্না বান্না করতে হবে, কিছু কাজ আছে। উপরে কাপড় দিয়েছি, কাপড়গুলো আনতে হবে, কাজ আছে একটু করে। Flower, thank you. So 25 minute হয়ে আসলো। জেসমিন, গঠনমূলক লেখা লিখতে পারি না বলে আমার লেখা এড়িয়ে যাও। কোথায় লেখা এড়িয়ে যাচ্ছি? যেগুলো কমেন্ট করছো সেগুলো পড়ছি তো, সেগুলো তো রিপ্লাই করছি, এড়িয়ে যাওয়া কেন?
তুমি কি কারো ভালো থাকার ঔষধ? কেন? না গো, আজ যেতে হবে, কাল আবার কথা হবে। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার চলে যেতে, আর থাকলে হবে না, অনেকটা লেট হয়ে গেছে। ঠিক আছে, কাল আবার কথা হবে। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।